নমস্কার, Kunal Ghosh. একটি বিষয় নজরে এলো, আমি বিষয়টা বাধ্য হয়ে আমি ঢুকলাম, কারণ আমার মনে হলো এটায় হস্তক্ষেপ করার বা এর মাঝখানে ঢোকার সময় এসেছে। ব্রাত্য বসু, রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, তাকে ধারাবাহিক আক্রমণ করে যাচ্ছেন আমার সিনিয়র সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। দুই ব্যক্তির মতপার্থক্য হতে পারে, আক্রমণাত্মক বক্তৃতা, ভাষণ, যুক্তিতর্ক চলতে পারে, কিন্তু যে ভাষায় সুমন চট্টোপাধ্যায় আক্রমণ করছেন সেটা কিন্তু ঠিক হচ্ছে না। ব্রাত্য বসু তিনি শিক্ষামন্ত্রী, ব্রাত্য বসু সফল নাট্যকার, পরিচালক, অভিনেতা, প্রাবন্ধিক, লেখক, ঔপন্যাসিক, সিনেমার পরিচালক এবং অভিনেতা। একটা বড় অংশ জুড়ে। এবং মাঝে মাঝে ভাবি, আমি যেমন সারাদিন বহু ধরনের কাজ করি, আমি আরো অবাক হয়ে যাই ব্রাত্যকে দেখে, এত রকম কাজ করে কি করে। এবং ও নিয়ম করে কিন্তু ওর শিক্ষা দফতরের যে ওর নির্দিষ্ট কাজগুলো, সেখানে কোনো ফাঁকা ফাঁকি রাখে না ব্রাত্য। কিন্তু সুমন চট্টোপাধ্যায়, আমি দেখলাম ব্রাত্য বসুকে ভৃত্য বসু। ব্রাত্য বসু তৃণমূলের কোন সমীকরণে কি অবস্থায় আছেন, তাকে হ্যাটা করা, অপমান করা, একেবারে চূড়ান্ত অপমান করা, এটা সুমন চট্টোপাধ্যায় চালাচ্ছেন। এখন সেটা আমাকে কেউ বলতে পারেন যে তুমি কে, তুমি এর মধ্যে ঢুকছো কেন? অন্য কিছু না, আমি ব্রাত্য তার একজন, তার নাটকের ভক্ত এবং সে আমার দীর্ঘদিনের বন্ধু। আমার বন্ধুকে যদি কেউ একজন অন্যায্যভাবে একজন সফল ব্যক্তিকে গায়ে কাদা লাগানোর চেষ্টা করে, আমি এর যন্ত্রণাটা বুঝি। সেই কারণে আমি এই বক্তব্যটা বলতে এলাম। আমি সুমন চট্টোপাধ্যায়কে অনুরোধ করব, সুমন দা, তুমি আমার থেকে অনেক জ্ঞানী গুণী, তোমার যে অহংবোধ বা ঔদ্ধত্য, তার হয়তো কিছু ভিত্তিও আছে, কিন্তু তুমি যে পদ্ধতিতে ব্রাত্যকে আক্রমণ করছো এটা ঠিক হচ্ছে না। সুমনদা, কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়া হয়ে যাচ্ছে। সুমনদা, যদি আজকে প্রশ্ন ওঠে, তুমি সুমন চট্টোপাধ্যায়, তুমি সুমন চট্টোপাধ্যায়, তোমাকে নিজের ইউটিউব চ্যানেলে বলতে হচ্ছে কেন আজকে সুমনদা? কলকাতা শহরে এমন কোনো বড় হাউস নেই যে তোমাকে জায়গা দেবে, কেন দেয়নি এখনো পর্যন্ত? আশা করি নিশ্চয়ই তুমি ভবিষ্যতে পেয়ে যাবে। আনন্দবাজারে যতদিন ছিলে তুমি সুমন চট্টোপাধ্যায়, তারপর ধারাবাহিকভাবে কিন্তু তুমি ব্যর্থ। আর আমরা খুব ছোট, তোমাদের মতো শিক্ষিত টিক্ষিত নই। তোমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানে খেলা সব স্টার প্লেয়ার, আর আমরা বেঙ্গল খেলেছি এরিয়ান, স্পোর্টিং ইউনিয়ন, হাওড়া ইউনিয়নে খেলে। আনন্দবাজারের পর তুমি কিছু ছিলে না সুমনদা, এবিপি আনন্দের পর তুমি কিছু ছিলে না। সর্বশেষ সিএন চ্যানেলে তুমি গেছিলে এবং তুমি আবার ফিরে আসছি বলে ভিডিও করেছিলে। এক মাসের মধ্যে ওরা তোমাকে সরিয়ে দিয়েছে, এক মাসের মধ্যে। তুমি কেন ব্রাত্যকে সব করতে যাচ্ছ? দেখো, আমি গ্রেপ্তার হয়েছিলাম সারদা মামলায়, কঠিন দিন ছিল। সবাই যারা চেনেন তারা সবাই জানেন আমি কোনো চুরি ডাকাতি করিনি, মাননীয় বিচারকরাও জানেন, তদন্তকারীরাও জানে। আমি একটা অর্গানাইজেশনের মিডিয়া সেকশনে জড়িয়ে পড়েছিলাম, কাজ করেছি, মিডিয়ার কাজ করেছি। একটা চেক সই, একটা অ্যাকাউন্টসের ক্ষমতা ছিল না আমার, তার জন্য আমাকে এত বদনাম টদনাম নিতে হয়েছে। এত বড় মিডিয়া দেখেছি, কাজ করেছি চুটিয়ে। কিন্তু সারদা, সুমনদা, তুমি একের পর এক চিটফান্ডে জড়ালে কি করে? সারদা, রোজ ভ্যালি, চক্র গ্রুপ, সেখান থেকেও তুমি টাকা নিয়েছো। আয়করের টাকা নিয়েছিলে, সেটা সারদা থেকে টাকা কিছু নিয়ে সেটা আবার আয়করকে খানিকটা দিয়েছো। আমি যদি ভুল করেও একটার মিডিয়ায় জড়িয়ে এত কলঙ্কিত আমাকে হতে হয় এবং সেটা নিয়ে আমাকে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়েছে, তুমি আমায় বলো তো সুমন চট্টোপাধ্যায়, তুমি যদি আমার থেকে এত বড়, এত দূরদর্শী, এত জ্ঞান, তুমি এতগুলো চিটফান্ডকে চিনতে পারলে না? আইকোর, সারদা, রোজভ্যালিটা আমি ঠিক শিওর নই। তুমি চক্র থেকেও নিয়েছো, কেন এখনো চক্রয়ে তোমায় অ্যারেস্ট করেনি, সেটা কে ম্যানেজ করলো, এবার নিয়ে সেগুলো নিয়ে শুরু হবে। আর একটা কথা বলি সুমনদা, আমি তোমার অধীনে কখনো কাজ করিনি, কিন্তু তুমি যখন সমস্যায় ছিলে তখন এই Kunal Ghosh কিন্তু ছোট ভাইয়ের মতো পাশে ছিল। তোমার আনন্দবাজারের পর যখন কোনো চ্যানেল তোমায় ছোঁয়নি, আমাকে একাধিক ব্যক্তি বারণ করার পর আমি কিন্তু চ্যানেল টেনে তোমায় রাজার পাট দিয়ে টকশো করিয়েছি। আমার এক ফোনে এক লাখে তোমাকে বসিয়ে বলেছি বাংলা সাংবাদিকতার মুকুটহীন সম্রাট। মনে আছে সুমন, একদিন রাত্রে আমার বাড়ি এসেছিলে? কেন এসেছিলে? কারণ তখন মাননীয় নেত্রীর সঙ্গে তোমার বিরাট দূরত্ব। এই সময় কাগজ বেরোবে এবং তারা তোমাকে নেবেন না, কারণ তারা জানেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমার দূরত্ব। আমাকে শুভাদা বলেছিল, শুভা প্রসন্ন। বিস্তারিত যাচ্ছি না, মানে অন্তত আজ যাচ্ছি না। জ্ঞানত উপকার করেছি তুমিও জানো। অথচ এরপর যখন আমি জেলবন্দি, তখন আমি দেখছি সেই এই সময়েতে সুমন চট্টোপাধ্যায় Kunal Ghosh কে কত কুৎসিতভাবে অ্যাটাক করছে, কারণ তখন আমাকে অ্যাটাক করলে অনেকের কাছে ভালো সাজা যেত। সেদিন সেলে বসে আমি কাগজটা দেখছি, আমি ভাবছি এই সুমন চট্টোপাধ্যায় যে রাত্রির এগারোটায় আমার রামমোহন রায় রোডের বাড়িতে এসে বসেছিল, আর সেই আমি বিপদে যখন সে আমাকে অকারণ টেনে, মনে আছে কি লিখেছিলে? তখন আমি পুলিশের বিরুদ্ধে, গ্রেফতারের বিরুদ্ধে সরব, কারণ আমাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। তুমি লিখেছিলে এ তরুণ তেজপাল নয়, তেজপাতা। লোকে কত বড় অকৃত জ্ঞানী হওয়ার সঙ্গে না মানুষ হওয়ার কোনো সম্পর্ক নেই। জ্ঞানী পণ্ডিত সব হতে পারে, কিন্তু অমানুষ, অকৃতজ্ঞ, বেঈমান অমানুষই হয়।
সেই যন্ত্রণা আমি অনেকদিন বয়ে বেরিয়েছি। অকারণে তুমি আমাকে অপমান করিয়ে দিয়েছিলে কাগজে লিখে। তোমার সঙ্গে যেদিন বিচার ভবনে দেখা হয়েছিল প্রথম, আমি আমি তখন জামিনে মুক্ত। তোমার আইনজীবীরাও ছিল, আমার আইনজীবীরাও ছিল, আরো কয়েকজন আইনজীবী ছিল। বিচারপতির বিচারকের ঘরের সামনে তুমি যাচ্ছিলে, তোমার কি ভাষায় বলেছিলাম মনে আছে? হ্যাঁ সুমন দা এদিকে এসো বলে একটা বিশেষণ দিয়েছিলাম, বয়সে বড় না হলে ঠাটিয়ে এক চড় মারতাম এখানে। অন্তত তিনজনকে দিয়ে তারপর তুমি আমায় ফোন করিয়েছিলে, এই কুণাল সুমন তোমার থেকে অনেক সিনিয়র, তুমি এইভাবে বলো না। আর দাদা বলে ফেলেছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার তোমার জ্বর বা তোমার গুরুতর অসুস্থ হয়েছে খবর পেলে আমি হোয়াটসঅ্যাপ করে বলেছি, সুমনদা দ্রুত সেরে ওঠো। আমি তোমায় বলছি সুমনদা, Kunal Ghosh খোলামেলা ছেলে, আর কারোর হিম্মত হবে না তোমাকে মুখের সামনে দাঁড়িয়ে বলার। তুমি আমার থেকে বয়সে বড় না হলে ঠাসি এক চড় মারতাম। সব আইনজীবীরাই প্রায় কানে আঙুল দিয়ে ফেলেছিল। তোমার মুখ দেখে মনে হচ্ছিল পায়ের তলার মাটি সরে গেছে। কেন করছো এগুলো? আমরা সবাই যে যার মতো স্ট্রাগল করছি, সবাই স্ট্রাগল করে বেঁচে আছি। তুমি মঙ্গল গ্রহ থেকে আসোনি, তুমি আমার থেকে অনেক শিক্ষিত, অনেক যোগ্য, অনেক বড় হাউসে কাজ করা হতে পারো, কিন্তু চারখানা চিটফান্ডের সঙ্গে তোমার নাম জড়িত। ভুবনেশ্বরের জেলে বসে কলকাতার কোন অফিসে কে দেখতে গেছিল আর কার ফোন নিয়ে কলকাতার কাগজের কাকে ফোন করে বলেছিল আমি বেরোবার পর একটা চাকরি অন্তত দেবেন, এসব গল্প আমরা সবাই জানি, কেউ দেয়নি। সুমন্ত, মানুষের ভালোবাসাটা তো আগে পেতে হবে। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে আমার এত ঝড় জল এত কিছু হওয়ার পরেও আমি একাধিক সংগঠন, একাধিক মিডিয়া হাউসের সঙ্গে আমি কাজ করার সুযোগ পাচ্ছি। যাদের সঙ্গে আগে মিশতাম তারা জানেন কুণাল খারাপ নয় বলে বুকে আগলে রাখেন। তোমার এই যে শখটা না, তোমার যে টেন্ডেন্সি যে লোককে অকারণ অপমান করে দেয়া, তুমি লাইক আর শেয়ারে ঢুকো না সুমনদা, এটা চোরাবালির জগৎ। তোমার লোকে কেচ্ছা শুনতে ভালোবাসে, তার মানে এই নয় যে সে তোমার পাশে দাঁড়াবে বা তোমায় সমর্থন করছে। তুমি ব্রাত্যকে অপমান করলে তুমি দুম করে দেখবে লাইক শেয়ার এত বেড়ে গেছে, কারণ ওটা ব্রাত্য বসু।
আবার ব্রাত্যর নাটকের বিজ্ঞাপন যদি একাডেমি অফ ফাইন আর্টসে পড়ে না, ওটা পাঁচ মিনিটে হাউসফুল হবে। তুমি সেটা চেষ্টা করে করতে পারবে না সুমনদা। এটা ছোট ভাই হিসেবে অনুরোধ সুমনদা। আর আমার নাম Kunal Ghosh. বিষ পান আমার অভ্যাস। সুইসাইড করার চেষ্টা করেছিলাম, আদালতে প্রমাণিত, বিচারক আমায় শাস্তি দেননি, বিচারকের মহানুভবতা। আমি সেকেন্ড ইনিংস খেলছি। আমি আমার যেটা ভালো লাগে বলি, করি, চলি, আমার নতুন করে কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু আমার বন্ধু যে আমার দুর্দিনেও মাঝ রাস্তায় গাড়িতে দেখে গাড়ি থামিয়েছে, যখন অনেকে চিনতে পারেনি, তাকে বলা হবে ভৃত্য বসু। রাত তো ছোট হচ্ছে না সুমনদা, তুমি গায়ে আরো কালি মাখছো। এমন দিকে নিয়ে যেও না। আমি কোনো লুকিয়ে বলিনি, কিন্তু আমি প্রকাশ্যে বলেছিলাম কোর্টে, সবার সামনে, কোর্টের ঠিক সামনে, যে তুমি আমার থেকে বয়সে বড় না হলে ঠাটিয়ে এক চড় মারতাম। এমন দিন যেন না আসে যে ওই বাক্য গঠনটার প্রথম তিনটে শব্দ আমাকে উচ্চারণ করতে না হয়। সুমনদা, তোমার সঙ্গে আমি একদিন আড্ডা মারব। আমাকে অনেকে বলেছে, কমন যারা চেনা, তোমারও চেনা, আমারও চেনা। আমি বলেছি আমার কোনো সমস্যা নেই, আপত্তি নেই, কিন্তু সুমনদা মাঝে মাঝে যা পাকিয়ে ফেলেন, ঠিক না? কি প্রবলেম তোমার? সবাইকে সবার সেরা সময়টা ছেড়ে বেরোতে হয় সুমনদা, আমাদেরও সময় আসছে। আবার যদি ভাগ্য ঈশ্বর চান, তোমার সেরা সময় হয়তো এখন অপেক্ষা করছে। কিন্তু অন্য জ্ঞানী গুণী লোককে অকারণ অপমান করে, ব্রাত্য তো তোমায় কোনো ক্ষতি করতে যায়নি, তুমি ওকে ছোট করতে যাচ্ছ কেন? ব্রাত্য আমাকে এটা করতেও বলেনি, আমাকে আর একজন দুটো লিঙ্ক পাঠালো। তারপর আমি আমার আর এক সাংবাদিক বন্ধুকে বলেছিলাম যে দেখো সবাই মিলে এটাকে অন্তত প্রোটেস্ট করা উচিত, হচ্ছে এটা কি প্রকাশ্যে যে কোনোভাবে। দেখো সুমনদা, তোমার কি কি রোগ হচ্ছে বলো তো এখন? এক, তোমার সেই পুরনো ইগো, তুমি সুমন চট্টোপাধ্যায়, চার পাঁচটা পাল্টে গেছে সুমনদা।
তোমার ইগোতে ধরো তুমি এখানে ছিলে, বাকিরা এই। সুমনদা, দিনকাল বদলেছে, তুমি এখানেই আছো, বাকি পৃথিবীটা এই হয়ে গেছে। এটা আমাদের বুঝতে হবে, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে বুঝতে হবে এটা। যে সময়টা দাপিয়ে সুমন চট্টোপাধ্যায় সাংবাদিকতা করেছে, একটা সময় আসবে সব ফরম্যাট চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ছেলে মেয়েদেরকে এগিয়ে দিতে হবে। তার বদলে যদি আমরা শুধু কাদা ছোঁড়াছুড়িতে নিজেদের সীমাবদ্ধ করতে চাই, লোকে প্রত্যেকের হাতে একটা করে ইউটিউব চ্যানেল আছে, আর লোকে কেচ্ছা শুনতে পছন্দ করে, কারোর নামে কেচ্ছা, চারটে লোক বেশি শুনবে। সুমনদা, তোমার লেখার হাত অসম্ভব ভালো দাদা, ছোট ভাই হিসেবে বলছি, তোমার যদি পোর্টালে লেখার ইচ্ছা হয় তুমি একটা পোর্টাল তৈরি করো। আমি অভিজিৎকে বলবো বিশ্ব বাংলা সংবাদ থেকে তোমাকে রিকোয়েস্ট করতে, তুমি লেখো, ওদের ওখানেও চারটে ভালো লেখা আসে, তোমার ওখানেও তোমারও একটা লেখার শখ। তার বদলে তুমি যেটা করতে চাইছো না, প্রথম কথা ভেবো এটা তোমায় মানায় কিনা। সুমন চট্টোপাধ্যায় বলবে একটা ন্যাশনাল ইস্যুতে থাকবে, সুমন চট্টোপাধ্যায় বলবে একটা এতে থাকবে, জাতীয় আন্তর্জাতিক স্টেট লেভেল ইস্যুস থাকবে, সোশ্যাল ইস্যুস থাকবে। সুমন চট্টোপাধ্যায় একে ওকে পেছনে লাগার মতো করে বলছে। তুমি প্রাসঙ্গিকতায় থাকতে চাইছো, তুমি ভেসে থাকতে চাইছো। সুমন, এটা মানসিক রোগ। এই ভেসে থাকার দৌড় না তোমার ব্র্যান্ড ভ্যালুটা কমাতে কমাতে যাচ্ছে। সুমনদা, আমার অনুরোধ যে তুমি তোমার সম্মান তোমার জায়গাটা থাকো। তুমি এর পাল্টা আমাকে চারটা আরোই গালাগালাজ দিতে পারো, কিন্তু তুমি ভেবে দেখো, আমি যা যা বললাম তুমি প্রত্যেকটা কথা ভেবে দেখো যে তোমার ক্ষেত্রে এটা আমি ঠিক বললাম না আমি ভুল বললাম। তোমার কোনো শুভানুধ্যায়ীকে আমার ভিডিওটা দেখিয়ে তুমি বলো যে কুণাল এটা আমার পক্ষে বললো না বিপক্ষে বললো। শুনলে মনে হবে বিপক্ষে, কিন্তু দাদা আমি পক্ষে বলছি। তুমি এখনো অনেক দিন সাংবাদিকতা করার জায়গায় আছো, সেটাকে না তুমি ওই প্রাসঙ্গিকতায় ফেরার জন্য এই চটুল চারানার কাজকর্মগুলো করে বেরিও না সুমনদা। ভালো থেকো সুমনদা।